নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব নারকেল দিয়ে আলু পটলের তরকারি। এখানে আমি পটল আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে জিরে, আদা, লঙ্কা বেটে নিয়েছি, নারকেলও কুড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। কড়াই গরম হয়ে গেছে, আমি পটলটাকে ভেজে নেব। দিয়ে দেব পটল, সামান্য হলুদ, দেব লবণ। এবার আমি লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দেব তেজপাতা। এবার দিয়ে দেব আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্রথমেই অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম, তাই আর তেল দেওয়ার দরকার পড়লো না। আলুটা হয়ে গেছে, এবার দিয়ে দেব বাটা মশলা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, দেব মশলা ধোয়া জল, দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ এর গুঁড়ো গুঁড়ো রেড চিলি পাউডার। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। দেব নারকেলটাকে, নারকেলের মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, একটু আলুটাকে গলতে দেব। আলুটা গলে গেছে, এবার আমি দিয়ে দেব পটল। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব গরম মশলা, দেব একটু ঘি, এক চামচ মতো ঘি দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, ঠিক এইভাবেই যেভাবে আমি করলাম, দারুণ লাগে। আপনারা রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।